আমাদের দেওয়া লিঙ্কটি কপি করুন। এরপর আপনার ব্রাউজারে সেই লিঙ্কটি পেস্ট করুন। এবারে এই উপরে দেখতে পারবেন সাইন ইন অপশন আছে, সেখান থেকে সাইন ইন উইথ গুগলে ক্লিক করুন। এবার আপনার গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করুন। এবার কন্টিনিউতে প্রেস করুন। তাহলে আপনাদের সামনে কিছু অপশন, কিছু ডিটেলস তারা চাবেন। হেডলাইনে আপনার নাম দিয়ে দিন বা যে কোনো একটা কিছু সিলেক্ট করুন। এখানে কারেন্ট কোম্পানিতে যে কোনো একটা কিছু টাইপ করুন। এখানে যে কোনো একটা কোম্পানি সিলেক্ট করুন এবং যে কোনো একটা রোল সিলেক্ট করুন। এখানে I am age 16 years plus old এটা সিলেক্ট করে I am not a robot select করুন। তারপর এখানে একটা ক্যাপচা দিবে, ক্যাপচাটি ফিল আপ করুন। এখানে ছবি দেখে দেখে এই ছবির সাথে মিলে যেগুলো আছে সেগুলো সিলেক্ট করুন। যেমন এখানে ওরা ব্রিজ চেয়েছে, সেহেতু একটা ব্রিজ, এখানে একটা ব্রিজ, এখানে একটা ব্রিজ, তিনটা এখানে ব্রিজ আছে, সেই তিনটা ব্রিজ সিলেক্ট করে ভেরিফাই করলেই ভেরিফাই হয়ে যাবে। এরপরে সেভে ক্লিক করুন। এরপর এরা এখানে যে অপশনটা আছে সেখানে স্কিপ ফর now click করুন। ক্লিক করার পর পুনরায় আপনাকে যে কপি কর লিঙ্কটা দেওয়া হয়েছিল সেটি কপি করে এখানে পেস্ট করুন। আর যদি আগে থেকেই পেস্ট করা থাকে তাহলে তো ঠিকই আছে। তারপর এখানে আপভোট করুন। আপনাদের কাজ শেষ। এর পরের বার থেকে যখন আমরা কাজ দিব তখন আর আপনাকে নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে না, তখন শুধুমাত্র লিঙ্কে এসে ক্লিক করবেন, এখানে আপভোট ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে আপনার কাজ সম্পূর্ণ। তো এই ছিল আজকের এই ভিডিও এবং আজকের এই ছোট্ট কাজ। ধন্যবাদ সবাইকে। আশা করি প্রত্যেকদিন আপনারা নতুন নতুন কাজ পাবেন। ধন্যবাদ।